প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 24তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 40 নম্বর আয়াত থেকে 41 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। তাই যারা রিডিং পারেন না, কোরআন শরীফ দেখে পড়তে পারেন না, তারা আমাদের পর্ব 1 থেকে 10-12টি পর্ব যদি দেখেন, অবশ্যই আপনি কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। আমরা পড়া শুরু করার আগে একটা হাদিস পড়ে পড়াটা শুরু করতে চাচ্ছি। হাদিসটা হচ্ছে, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তা আমরা কোরআন সহি শুদ্ধভাবে নিজে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের পর্বে এই 40 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, একালিফ। ওয়া আমিনু বিমা আনজালতু। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, একালিফ। ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, একালিফ। পুরো শব্দটা কি হলো? ওয়া আমিনু, পড়েন ওয়া আমিনু, বাজের বি, মিম জবর মা, তিন আলিফ, বিমা, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ঝা ঝা জবর ঝা, ঝা মিলবে এই লামের সাথে, ঝা লাম জবর ঝাল, আং ঝাল, তা পেশ তু, আং ঝাল তু। পুরোটা পড়বো এখন। ওয়া আমিনু বিমা আনজালতু, পড়েন। ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম। মিম পেশ মু, সদ জবর স, সদ মিলবে দালের সাথে, সদ দাল জবর সদ, দাল জের দি, মুসদ্দি, কফ জবর ক, কফ মিলবে লামের সাথে, কফ লাম জবর কল, লাম জের লি, মুসাদ্দিকাল লি, মিম জবর মা, একালিফ, মুসাদ্দিকাল লিমা। আমরা এই কফের উপরে দুই জবর আছে, আমরা একটা জবর বলেছি। দুই জবরের পরে তাসদিদ আলা হরফ থাকলে এক জবর বললেই হয়, তাই এক জবর বাদ দিয়ে দিয়েছি, সমস্যা নাই। মুসাদ্দিকাল লিমা পড়েন, মুসাদ্দিকাল লিমা, মুসাদ্দিকাল লিমা। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, মাআকুম, মুসাদ্দিকাল লিমা মাআকুম পড়েন, মুসাদ্দিকাল লিমা মাআকুম। ওয়ালা তাকুনু, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, একালিফ, ওয়ালা, তা জবর তা, কাপ পেশ কু, কাপ মিলবে ওয়ার সাথে, কাফ পেশ কু, একালিফ, ওয়ালা তাকু, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, তিন আলিফ। এই যে চেকন চিহ্ন আছে, চেকন চিহ্ন দেখলেই তিন আলিফ টান দিতে হয় ওই হরফে। তাহলে আমরা নুনে তিন আলিফ টান দেব। ওয়ালা তাকুনু পড়েন, ওয়ালা তাকুনু। পুরো লাইনটা পড়বো এখন। ওয়া আমিনু বিমা আনজালতু মুসাদ্দিকাল লিমা মাআকুম, মুসাদ্দিকাল লিমা মাআকুম ওয়ালা তাকুনু একটা লাইন ভালোভাবে পড়া হইলে পরের লাইনে যাব। আউওয়ালা কাফিরিম বি, হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আউ ওয়া, লাম জবর লাম, আউওয়ালা, পড়েন আউওয়ালা, কাফ জবর কা, একালিফ, আউওয়ালা কা, ফাজের ফি, কাফি, রদিজের রিন, কাফিরিম। এখানে রর সাথে মিম নিয়ে নিতে হবে, র মিম দুইজের রিম বা র মিম জের রিম, কাফিরিম, বাজের বি, বা মিলবে হার সাথে, বা মিলবে হার জের, এখন বা হয়ে গিয়েছে, এখন খালি হা, এখানে টান দিয়ে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। কাফিরিম বি, বা মিলবে হার সাথে, হায় একটা সাকিন নিয়ে নিতে হবে। আউওয়ালা কাফিরিম বি, এখানে হচ্ছে ইকলাব, এখানে দুই তানবিনের পরে যদি বা আসে তাহলে মিম বানাইয়া গুণা করে পড়িতে হয়। এখানে আমরা দুই জের উপরে এই যে ছোট একটা মিম আছে, বানানোর সময় এই মিমটা ধরলেই হয়। এই যে কাফ জবর কাফ, ফাজের ফি, কাফি র মিম জের রিম বললেই হবে, তাহলেই সহজেই বুঝতে পারবেন। এখানে দুই নুন সাকিন বা তানবিনের পরে যদি বা আসে তাহলে গুণ মিম বা মিম দ্বারা পরিবর্তন করে গুণার সাথে পড়িতে হয়, এটার বলে ইকলাব। তাই কোরআন মাজিদে সব জায়গায় এরকম মিম দেওয়া থাকবে, বানানোর সময় এই মিমটা ধরলেই হয়, তাহলেই জলদি পারা যায়। র মিম যে রিম, সব জায়গায় এরকম মিম দেওয়াই থাকবে। বলেন আউওয়ালা কাফিরিম বি, এখানে হা উচ্চারণ করে একটু টান দিয়ে ছেড়ে দিতে হবে। আউওয়ালা কাফিরিম বি, পড়েন আউওয়ালা কাফিরিম বি। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কালিলা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, একালিফ, ওয়ালা, তা জবর তা, তা মিলবে শিনের সাথে, তা শিন জবর তাস, ওয়ালা তাস, তা জবর তা, ওয়ালা তাস তা, র পেশ রু, র মিলবে ওর সাথে, র ওয়াও পেশ রু। তাহলে কি হলো পুরো শব্দটা? ওয়ালা তাশ তারু, পড়েন ওয়ালা তাশ তারু।
বাজের বি, হামজা জবর আ একালিফ, ইয়া জবর ইয়া একালিফ, বি আ ইয়া, তাজের তি, তা মিলবে ইয়ার সাথে, তা ইয়াজের তি একালিফ, বি আ ইয়া তি। পড়েন বি আ ইয়া তি। পুরোটা পড়বো আবার। ওয়ালা তাশতারু বিআয়াতি। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জবর নাং, সামা নাং, কফ জবর ক, লাম জের লি, লাম মিলবে ইয়ার সাথে, লাম ইয়াজের লি একালিফ, কলি, লাম জবর লা, কলিলা। আমরা এখানে দুই জবরে দম ফেলছি, দুই জবরে দম ফেললে এক জবর ফেলে আর এক জবর পড়তে হয়, এক আলিফ টান দিতে হয়। তাহলে কি হবে? কলিলা, এক জবর ফেলে দিতে হবে। এটা বলে মধ্যে এওয়াজ হয়। সামানাং কলিলা। পুরোটা আবার পড়বো। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানাং কলিলা। এই যে সামানাং, এখানে গুণা করতে হবে, একবার গুণা। সামানাং কলিলা। পড়েন আবার। ওয়ালা তাশতারু বিআয়াতি সামানাং কলিলা। ওয়া ইয়ায়া ফাত্তাকুন। ওয়াও জবর ওয়া। এখন এখানে তাজদিদ আছে, এখানে আমরা দম ফেলছি, এখন তাজদিদ এখন বাদ হয়ে গেছে, খালি ওয়াও জবর ওয়া বললেই হবে। ওয়াও জবর ওয়া, হামজাজের ই, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়াজের ই, ওয়া ই, ইয়া জবর ইয়া একালিফ, ওয়া ই ইয়া ইয়া, ওয়া ই ইয়া ইয়া। ফা জবর ফা, ফা মিলবে তার সাথে, তা জবর তা, ফাত্তা, কফ পেশ উ, কফ পেশ উ একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেলবো, এখানে লম্বা টান দিতে হবে, কফ মিলবে নুনের সাথে, নুনে একটা সাকিন নিয়ে নিতে হবে, নুনের যেটা এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হবে? ফাত্তাকুন, তিন আলিফ টান দিতে হবে, ফাত্তাকুন। পড়েন ওয়া ইয়ায়া ফাত্তাকুন।
ওয়া ইয়ায়া ফাত্তাকুন। পড়েন, ওয়া ইয়ায়া ফাত্তাকুন। এখন আয়াতের শুরু থেকে আবার রিডিং পড়বো একবার। وآمنوا بما أنزلت مصدقا لما معكم ولا تكونوا أول كافر به ولا تشتروا بآياتي ثمنا قليلا وإياي فاتقون। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।